মেধাবী পড়ুয়াদের জন্য দারুণ সুযোগ। কোলগেট পালমোলিভ ইন্ডিয়া লিমিটেড দিচ্ছে এই সুযোগ। এই সংস্থা মারফত উচ্চশিক্ষায় বিপুল অঙ্কের আর্থিক সাহায্য পাবে পড়ুয়ারা। দেশের মেধাবী অথচ আর্থিকভাবে পিছিয়ে পড়া পড়ুয়ারা যাতে শিক্ষায় বাধা না আসে তার জন্যই দেওয়া হবে এই কোলগেট স্কলারশিপটি। প্রতি বছর Keep India Smiling Foundation Colgate কোম্পানির একটি অ্যাসোসিয়েট সংস্থা এই স্কলারশিপ দিয়ে থাকে। কারা এই স্কলারশিপের সুযোগ পাবেন, কত টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবেন, আবেদনের শেষ তারিখ কবে এবং এই স্কলারশিপের যোগ্যতা কী কী, কত নাম্বারে পাওয়া যাবে এই স্কলারশিপটি, সেই সব জানতে ভিডিও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কোলগেট স্কলারশিপ আবেদন করার জন্য দশম অথবা দ্বাদশ শ্রেণীতে ষাট শতাংশ নম্বর থাকতে হবে। তার সঙ্গে ডিপ্লোমা বা স্নাতক কোর্স করতে হবে। মেধাবী পড়ুয়ারা ছাড়াও খেলোয়াড়রা পাবেন এই স্কলারশিপের সুবিধা। যারা জেলাস্তরে এক থেকে দশের মধ্যে রাঙ্ক করেছেন, এছাড়া রাজ্যস্তরে প্রথম একশো জন এবং ন্যাশনাল লেভেলে প্রথম পাঁচশো জন খেলোয়াড়দের তালিকার মধ্যে রয়েছেন, তারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। এছাড়াও সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও পাবেন কোলগেটের এই বিশেষ স্কলারশিপ। তবে কোলগেটের এই কোলগেট স্কলারশিপ পেতে গেলে আবেদনকারীর পরিবারের বার্ষিক আয় পাঁচ লাখ টাকার নিচে হতে হবে। যে সমস্ত পরিবারের বাৎসরিক ইনকাম দুই লাখ টাকার নিচে তারা অগ্রাধিকার পাবেন। আর হ্যাঁ, আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। কোলগেট স্কলারশিপ দুই হাজার চব্বিশ আবেদন পদ্ধতি। কোলগেট স্কলারশিপে আবেদনের জন্য প্রথমে ওয়েবসাইটে যেতে হবে। এই ভিডিওটির নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে একটি বৈধ ইমেইল আইডি ও মোবাইল নম্বর দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। এরপর লগ ইন আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এবার কোন কোর্সের জন্য আবেদন করতে চাইছেন তা নির্বাচন করতে হবে। এরপর দেখবেন অনলাইন আবেদনপত্রটি খুলে যাবে। সমস্ত শূন্যস্থান মনোযোগ দিয়ে নির্ভুল সহকারে পূরণ করতে হবে। এবার আবেদনপত্রটি সাবমিট করে দিতে হবে। দরখাস্ত জমা হলে আপনার রেজিস্ট্রেশনের সময় দেওয়া মোবাইল নম্বরে অথবা ইমেইলে একটি মেসেজ আসবে, যেখানে অ্যাপ্লিকেশন নম্বরটি উল্লেখ থাকবে। আপনি চাইলে দরখাস্ত ফর্মটি প্রিন্ট আউট করে নিজের কাছে একটা হার্ড কপি রাখতে পারেন।